এখানকার লোকাল লোকজনের কাছ থেকে শুনেছিলাম যে ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ অথবা ছাব্বিশ তারিখ অথবা বারো তারিখ, এই তিনটে তারিখের মধ্যে যে কোনো একটা দিন এখানে থেকে মিসাইল উৎক্ষেপণ করা হবে এবং মিসাইল একটি গাড়িতে করে আসবে, যে গাড়িটাকে এখানেই স্ট্যান্ড করানো হবে গাড়িটা, এবং সেই গাড়ি থেকেই এখান থেকেই সামনে যেহেতু সমুদ্র আছে, এখানে সামনেই সমুদ্র, মিসাইলটা এইখান থেকে সমুদ্রের উদ্দেশ্যে মিসাইলটাকে রওনা করা হবে।
হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি খুব ইম্পর্টেন্ট ইনফরমেশান দেব এই ভিডিওর মাধ্যমে। পূর্ব মেদিনীপুর জেলার একটি প্রসিদ্ধ সমুদ্র সৈকত হলো জুনপুট। এই জুনপুটটি এতদিন পর্যন্ত আমরা জানতাম যে শুটকি মাছ তৈরির জন্য সবথেকে অন্যতম জায়গা হলো জুনপুট। অর্থাৎ এখান থেকে যে শুটকি মাছ তৈরি হয় তা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় রপ্তানি করা হয়ে থাকে। কিন্তু এবার আমরা জানতে পারলাম এই জুনপুটের মধ্যেই প্রথম শুরু হতে চলেছে মিসাইল টেস্টিং কেন্দ্র। এতদিন পর্যন্ত উড়িষ্যার চাঁদিপুর থেকে যে মিসাইল টেস্টিং করা হতো, এবার থেকে চাঁদিপুরের পরে সেকেন্ড মিসাইল টেস্টিং কেন্দ্র তৈরি হতে চলেছে এই জুনপুটের এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, যেখানে এখন আমরা এসে উপস্থিত হলাম। দেখতে থাকুন পুরো ভিডিও।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে এসেছি এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি হচ্ছে জুনপুট। জুনপুটে এই জায়গাটি তৈরি করা হয়েছে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র হিসেবে। দেখবেন এর প্রজেক্ট চলছে ওখানে, আপনাকে দেখাচ্ছি, ওখানে লেখাই আছে এখানে একটা রিসার্চ প্রজেক্ট চলছে। সেই প্রজেক্টের আপনাকে হোর্ডিংটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এবং চাঁদিপুর থেকে যে মিসাইল উৎক্ষেপণ করা হতো এতদিন ধরে, এবার থেকে এই চাঁদিপুরের পরে এই জুনপুটকেও সিলেক্ট করা হয়েছে, এখান থেকেও বিভিন্ন প্রজেক্টের জন্য মিসাইল উৎক্ষেপণ করা হবে বলে, যা আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন সামনে এখানে বোর্ড লাগানো আছে, আপনাকে দেখাচ্ছি বোর্ডে কি লেখা আছে।
দেখতেই পাচ্ছেন বোর্ডের মধ্যে বড় বড় করে লেখা আছে Defence Research and Development Organisation. এই অর্গানাইজেশনের মাধ্যমেই এই মিসাইল টেস্টিংয়ের রিসার্চটি এক্সিকিউট করা হচ্ছে।
এখানকার লোকাল লোকজনের কাছ থেকে শুনেছিলাম যে ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ অথবা ছাব্বিশ তারিখ অথবা বারো তারিখ, এই তিনটে তারিখের মধ্যে যে কোনো একটা দিন এখানে থেকে মিসাইল উৎক্ষেপণ করা হবে এবং মিসাইল একটি গাড়িতে করে আসবে, যে গাড়িটাকে এখানেই স্ট্যান্ড করানো হবে গাড়িটা, এবং সেই গাড়ি থেকেই এখান থেকেই সামনে যেহেতু সমুদ্র আছে, এখানে সামনেই সমুদ্র, মিসাইলটা এইখান থেকে সমুদ্রের উদ্দেশ্যে মিসাইলটাকে রওনা করা হবে।
এবং এই টেস্টিংটা হবে, আপনাকে ডেট তো অলরেডি বলে দিলাম। এবং সেই জন্য এখানে একটা মার্কিং করা আছে, মার্কিং পজিশন করা আছে, যেটা আপনাকে বা দেখাতে পারি। এই দেখতে পাচ্ছেন এখানে দেখুন, লক্ষ্য করুন, এখানে চারটে বোল্ট রাখা আছে। দেখুন চারটে বোল্ট আছে, এক দুই তিন চারটে বোল্ট আছে। এবং এখানে দেখুন সেন্টার মার্কিং করা আছে। যেখানে এখানকার লোকাল লোক যারা, তাদের সঙ্গে কথা বললাম, তারা বলল এই পজিশনটাকে ওরা ফাইনাল করেছে, এখানেই গাড়িটা থাকবে এবং এইখান থেকেই মিসাইলটা সমুদ্রের দিকে লঞ্চ করা হবে। আপনারা দেখতে চাইলে দেখতে আসতে পারেন অবশ্যই, কিন্তু কতটা আপনারা দেখতে পারবেন, এখানে কতটা ব্যারিকেড থাকবে সে সময়, সেটা এখন থেকে আমরা বলতে পারছি না। যেহেতু ইনফরমেশনটা পেলাম তাই জন্য আপনাদের সবার সঙ্গে শেয়ার করলাম। বিভিন্ন ট্যুর সংক্রান্ত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নজর রাখতে পারেন পরবর্তী আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য।